Hello friends, welcome back to today's blog. তো আমরা সকাল সকাল সেজে গুজে চলে যাচ্ছি। আমরা আজকে lisbon যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, আরেকজন এখনো রেডি হচ্ছে।
হ্যালো।
তো আমরা lisbon যাচ্ছি, আমাদের আসলে পাসপোর্ট রিনিউ করতে দিয়েছিলাম, ওইটা আনতে যাচ্ছি, আর টুকিটাকি কাজ আছে এটার জন্যই। তো আপনাদের সাথে শেয়ার করব আমরা কি কি করছি না করছি লিসবনে। তো আমরা লিসবনে যাব এখান থেকে বাসে, এখান থেকে বাসে দুই ঘন্টা বিশ মিনিটের মতো লাগে, মানে দুই আড়াই ঘন্টার মতো লাগে। চলে আসছি আমরা ওরিয়েন্ট। এটা উপরে হচ্ছে ট্রেন স্টেশন, নিচে হচ্ছে বাস স্টেশন, তার নিচে মেট্রো স্টেশন।
ওরিয়েন্ট বলো।
বলেছি তো ওরিয়েন্ট। মারুফ হাই বলো।
হাই।
জিরো তো নাকি?
হ্যাঁ জিরোতে, জিরোতে না মাইনাস টুতে, এটাই তো জিরো। হ্যাঁ ঠিক আছে। ক্যাপসুল লিফট।
আমি তো ঘুম দিছি বাসে।
আন্ডারগ্রাউন্ড না?
হ্যাঁ
আমি তো ঘুমাইছি বাসে।
আমি তো ঘুমাই কিছুক্ষণ। কি রে,
তুমি বন্ধ হবে। তুমি কেমনে স্বীকার করলা ঘুমাইছো? তুমি তো স্বীকার করো না।
ঘুমাই না সেজন্য আর কি। আজকে ঘুমালাম, স্বীকার করলাম।
তো আমরা লিফট দিয়ে উপর থেকে নিচে নামলাম। নিচে দেখি আমাদের দেশে যেমন রেল স্টেশন বাস স্টেশনে লোক শুয়ে থাকে, ওভাবে করে দুপাশে অনেক লোক শুয়ে আছে। তো আমরা নিচে নামার পরে আবার উপরের দিকে উঠলাম, কারণ আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা ফুড কোর্টে খাবো। তো ফুড কোর্টগুলো উপরে। এখন আমরা আগে আমাদের লাগেজটা রাখছি। চার টাকা হলে সস্তা, দুই ঘন্টা চার টাকা অনেক সস্তা। আমি তো ঘন্টায় পাঁচ টাকা মনে করেছি।
পাঁচ ঘন্টায় পাঁচ টাকা, সরি চার ঘন্টায় পাঁচ টাকা,
চার ঘন্টা পাঁচ টাকা।
দু ঘন্টা চার টাকা, চার ঘন্টায় পাঁচ টাকা।
ইয়া থ্রি পি এম ভ্যানে খাবো। তো ফুড ভ্যানে আমরা এখান থেকে খাওয়া শুরু করবো, মোমো এক্সপ্রেস থেকে। ওরে বাবা, সিঙ্গারা একটা খেয়ে তো পেট ভরে যাবে, যে সাইজ সিঙ্গারা।
আচ্ছা, সাটা আছে নাকি? কফি আছে না?
কফি খাবেন?
কফি
কফি আছে নাকি?
আমাদের
কফি है
कॉफी है आपके पास?
সেকেন্ড ফুড চলে আসছে, মোমো,
कॉफी है, चाय है।
चाय गरम होगा ना? तो चाय
তিনটা।
তিন চায়। জামাই কেমন লাগছে তোমার? অনুভূতি ব্যক্ত করো। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণতে কি খাবে?
রাধে কৃষ্ণ কি আছে?
এই এগুলো না, এইগুলো খেতে পারো তো জামাই।
ভেজিটেবল সব, এগুলো সব ভেজিটেবল।
এই যে কি না না তো ভেজিটেবল তো ঠিক আছে,
না আমি বুঝে গেছি সব ভিজে।
ছোলে রুটি।
না ছোলে রুটি খাবো না। এই যে চাট টাইপ খেতে পারি, পাকোড়া চাট।
না, আমি খাবো না, আপনি খান।
আর খাও, আমি খাইতাম না এগুলো।
কেন?
আমার ভালো লাগে না তো খাবার, মোটা
আমি কেন এগুলো ঠিক আছে, ভাত এটা বা এটা নাকি
হ্যাঁ ওটা আমরা ওদিকে বিরিয়ানি খাবো, তাহলে চলো এখান থেকে আমরা কিছু খাবো না।
তুমি তারা ওই যে আলু পরোটা আছে,
আলু পরোটা খাবে?
আলু পরোটা খাবেন নাকি না?
বাড়া পাও, আলু পরাটা।
পূজার আগে পূজা
হ্যাঁ, এটা ওদের খাবার, ভেজিটেরিয়ান আমেরিকান।
Hundred percent.
After one hundred years.
এটা কি
হ্যাঁ এটা পুরি চাট আর কি।
এটা তো মনে করেন অনেক সারপ্রাইজ পেয়ে গেলাম আমি। এতে আমাদের ইয়া কি বলে, রনি ভালো পারে।
এটা লাঞ্চ বার, এখানে বিরিয়ানি আছে, রামেন আছে, সুশি আছে।
পানিপুরি আছে, বিরিয়ানি আছে, রামেন,
এই দেখো আমি বলছি না কোরিয়ান ফুড আছে।
এটা করে না
কোরিয়ান না তো, এটা জাপানি।
এটা কি
জাপানি,
ইয়াকিতোরি।
সোবা।
এগুলো জাপানিজ।
এখানে কি খাবে? বিরিয়ানি খাবে?
হ্যাঁ,
বিরিয়ানি খাবে? বিরিয়ানি একটা নিয়ে তিনজনে খেয়ে চলো।
কাটস কাটস
আচ্ছা,
ওই যে টিস্যু।
নিউট্রালসে থাকে না?
আমরা দা আমরা দাঁড়াই খেয়ে ফেলি।
হুম।
তো অরিয়েন্টের যে বাস স্টপটা, এটার অপোজিটেই হচ্ছে Vasco da Gama shopping mall. Normally আমরা যখন লিসবনে আসি অনেক কাজ নিয়ে আসি, আমাদের তেমন একটা ঘোরাঘুরি হয় না, বাট আজকে আমরা প্ল্যান করেই আসছি আমরা ভাস্কো দা গামা শপিং মলে ঘুরবো, ফুড কোর্টগুলোতে খাবো, দেন দেন অন্য কাজ করবো। আসলে আমাদের পাসপোর্ট ডেলিভারি হচ্ছে সাড়ে তিনটা থেকে, তো আমরা সকাল সকাল চলে আসছি, সাড়ে তিনটা পর্যন্ত ঘুরে দেন পাসপোর্ট ডেলিভারি নিয়ে বাজার করে টুকিটাকি দেন বাসায় যাব।
এক টুকরো বাংলাদেশ দেশের বাইরে। এই কনসুলেট গেট ওই পাশে, ওদিক থেকেই সব সার্ভিস দেওয়া হয়। পাসপোর্ট নেওয়ার পরে আমরা চলে গেলাম লিসবনের মাতৃমণিজে। এটাকে এখানের বাঙালি পাড়া বলে, পর্তুগালের বাঙালি পাড়া। তো এখানে আসলে রেস্টুরেন্ট থেকে শুরু করে সব কিছুই বাংলাদেশি, ম্যাক্সিমাম বাংলাদেশি, ইন্ডিয়ানও আছে। তো আমরা এখন এখানে আমাদের লাঞ্চ করব, দেন টুকিটাকি বাজার করব, দেন বাসায় চলে যাব। ভর্তা, হাঁসের মাংস, দুই আর এই খাবার।
ও আচ্ছা আচ্ছা, আপনি লাইনে আছেন। ভালো ভালো, মোরা বাংলাদেশি ভাই। এটা দিও না, এটা দিও না, নারকেল দিও না।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের আজকের মতো সব কাজ শেষ, পুরো দিনই শেষ, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে অলমোস্ট। তো এখন বাসায় চলে যাচ্ছি। হোপ আপনাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে like, share, কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকুই, বাই।